ওয়ার্ল্ড হাঙ্গার ডে উপলক্ষে মালাবার জুয়েলারি এনেছে হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডের উদ্যোগ। 2013 সাল থেকে 2500 খাবারের প্যাকেট প্রদান করা হতো। এবার সেই সংখ্যা বাড়িয়ে গ্রুপটি কলকাতার বিভিন্ন অংশে প্রায় 3500টি খাবারের প্যাকেট বিতরণ শুরু করেছে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সহ পূর্ব অঞ্চলে মোট 5700টি খাবার এবং অন্যান্য শহরে প্রসারিত করার পরিকল্পনা রয়েছে। কলকাতার ট্যাংরা, তপসিয়া, পার্ক সার্কাস, ফুলবাগানে ইতিমধ্যেই এই কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। শুধু খাবার নয়, ওষুধ সহ টাকা পয়সা দিয়েও বিভিন্নভাবে অসহায় মানুষদের পাশে দীর্ঘদিন ধরে রয়েছে এই সংস্থা, জানালেন অমিত রাউত, বিজনেস হেড, ইস্ট ইন্ডিয়া।
আমি বিজনেস হেড মালাবার গ্রুপে। আমি জাস্ট এটাই জানাতে চাই কি আজকে যেমন হাঙ্গার ওয়ার্ল্ড ডে আছে, সেই জায়গাতে মালাবার উদ্যোগ নিয়ে আমাদের হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড করতে চায়। তো সেই জায়গাতে আমরা কলকাতাতে নর্মালি 2500 মতন আমরা ফুড প্যাকেট কাল অবধি দিতাম, বাট আজকে থেকে এই দিন থেকে আমরা স্টার্ট করেছি 3500 food packet per day আমরা ডিস্ট্রিবিউট করব ইন the slum area. যেমন কলকাতাতে আমাদের তপসিয়া হয়ে গেল, ট্যাংরা হয়ে গেল, ফুলবাগান হয়ে গেল, পার্ক সার্কাস হয়ে গেল, এইসব জায়গাতে আমরা এই ফুড বিতরণ করব। এর ছাড়া আমাদের পুরো ইস্ট ইন্ডিয়াতে টোটাল 5700 food packet distribute আজকে থেকে স্টার্ট হয়েছে, যার মধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ড পুরো কভার আছে। এই নিয়ে আমরা ইনিশিয়েটিভটা নিয়েছি। জিনিসটা দেখুন, এই জিনিসটা মাথায় বলতে গেলে আমাদের যে চেয়ারম্যান মিস্টার MP Ahmad, ওনারই এটা উদ্যোগ। উনি 2013 থেকে এই জিনিসটার মধ্যে ইনভলভ আছেন। আর উনি শুধুমাত্র ফুড প্যাকেট নয়, উনি লোকেদের সাহায্য ফিনান্সিয়ালিও করেন। উনি লোকেদের সাহায্য বলতে গেলে গ্র্যান্ডমা হোম আমাদের আছে, আমাদের মেডিকেল সেন্টার আছে, আমরা মেডিসিনস ডিস্ট্রিবিউট করি। এই উদ্যোগ প্রত্যেক সময় আমাদের চেয়ারম্যান নিতেই থাকে। আর এই জিনিসটা আমাদের মধ্যেও এখন ঢুকে গেছে, যেটা আমরা ইনিশিয়েটিভ নিয়ে করছি।
আচ্ছা, না না, সেটা বলছি না, মানে রেগুলার রেগুলার
2013 থেকে আজ অব্দি বন্ধ হয়নি, রেগুলার। আজকে যে নাম্বারসটা আমি বললাম 5700, এটা টোটাল ইস্ট ইন্ডিয়াতে আমরা রেগুলার ফুড বিতরণ করব। সিটিজে আমাদের এই উদ্যোগটা আছে। আমাদের বলতে গেলে দুদিন আগে অবধি 31,000 food packet per day দিতাম অল ওভার ইন্ডিয়াতে। এখন আজকে থেকে ওটা স্টার্ট হয়েছে 51,000 food packet per day.
আপনারা বলছেন।
অবশ্যই সম্ভব, আমরা যদি মিলে সবাই মিলে যদি এই উদ্যোগটা নিই, সবাই যদি হেল্প করি, তাহলে 100% এটা হওয়া উচিত হবে না। আমি অন্য ব্যবসাদের নিয়ে কিছু বলতে চাই না, আমি জানি কি এটা আমাদের ইনিশিয়েটিভ, আমার কোম্পানির ইনিশিয়েটিভ। সেই জায়গাতে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা চাই সবাই মিলে যদি এটা করে তাহলে আরও ভালো আর তাড়াতাড়ি আমাদের হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ড সাকসেস হবে। আপনি, আমি, যেখানে যারা এখানে আছেন তারা। Amit Raut, business head, East India.